সূর্য লাগে। বাবা রে বাবা, কাল লাগছে, কিচ্ছু দেওয়া যায় না। ভালো একটা সেমার যাবার কাম রে, এনে সূর্য লাগে কিচ্ছু দেখি না।
শ্যামাটা পাইতেছে কোনো দাদা, বলো আমাকে। ওই যে এই দেখে শ্যামা পাইতেছি, চলো যাই বললো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আবার লাইভে। আসলে প্রচুর রোদ, রোদের মধ্যে বসে আছি দেখুন। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে আছে ইটখোলা। ইয়া ইয়া কি গানটা দেয় ভাইরাল হয়েছে কি? অতিরিক্ত ভাইরাল হয়েছে এই গানটা। ইয়া ইয়া আরেকটা গান জানো, ইয়া তারের খাম্বার উপর একটা। আমাদের গ্রাম অনেক সুন্দর, অনেক মধুময়, শুধু সবুজ আর সবুজ, আর কিছু দেয়া যায় না। ধান ক্ষেত, পাশে আছে ইটখোলা। আপনারা দেখতে পারতেছেন কিনা ইটখোলা দিয়ে দিয়ে ধোয়া উঠতেছে, জুম করে দিলাম।
আমার কপাল গেছে পড়ে।
বাবারে বাবা, গরম কি লাগতেছে, রোদের কি তাপ।
কয়জন আইসে, কয়জন
তিনজন দেখে গেছে গা।
আইব না আবার?
কি রোদের মধ্যে আমরা বইয়ে থাকতে না, হ্যাঁ তো করতে আর তার জায়গা সীমানে ব্যাপারটা রেখে যায়। হ্যাঁ, রোদ আসছে, আইটা আইটা লাইভ করো মনে। হ্যাঁ,
কত রোজা লাগছে আড়ালি মজা।
বাবা রে বাবা,
তোরে কোন ফাঁসে ধরছি, সল সল তুই আইতি গান কর যাম, এনো যাম, এনো যাম আলা।
আমি গেলাম গেলে মাঠ রেফি। হ্যাঁ
তুই মালের ফিরে কথা কইছো, এখন গোসল কইরা বাড়িতে যাবো, বাড়িতে যাইলে ইফতারির টাইম এইব।
আজাই এ কি গো এই বাড়িতে জায়গা
আর গোসল করতে না ভাই, বাবিরে দেখবি করবে, গোসল করবে পরে এনে।
গোসল গরম করে গোসল গরম। তো কে কে আমাদের এই গ্রামে আসতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন নতুন রাস্তা করতেছি।
এরপরে দুলান্দি রাস্তার কথাটা করে দি, 4 বছর ধরে আগে রাস্তা করছি,
ও না, এসব কথা আবার কেন কোন যেত না, আড্ডা দেওয়ার লাইভের মধ্যে আবার রাজনীতি ঢোকান যেত না।
রাজনীতি না তো, 4 বছর ধরে যে রাস্তাটা লইয়া যে ভুগতাছি করতেছি,
আপনাদেরকে আমি রাস্তা দেখাই যে রাস্তা যে কাজ করতেছে ঈদের আগে ইনশাল্লাহ হবে না। দেখেন আমাদের মাটির গ্রাম, অনেক সুন্দর না ভিউ। ঠাড়া ভরা রোদের লাগে এনে কিছু কইতারি না। কালকে গন্নার কারণে মোটামুটি রোদ না উঠলেও ভালো লাগছে।
যে সে গণনা হয়েছিল ওই দেশে বলে তোর কিছু দেখা গেছে না।
দিনের বেলা রাইতে গেছেন গা।
পৃথিবীর সবচেয়ে বড়
2500 বছর পর হয়েছে সূর্যগ্রহণ।
ইয়ে হুদাই সাইডটা এবার গরুটা লইয়া 6 মাস সাইডটা
হ্যাঁ, আমার চাইতে মানুষের আটবা লাগা দিয়ে না, মানুষ আছে না বেশিরভাগ ওই এটার কি ক্ষেত ক রে
ওই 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 বট নাই
বট নাইলা অনেক মনে ইয়া মনে দাম থাকবো বেশি না, মনে মনে গরুর দাম থাকবো বেশি।
বাজার দিন
কারণ আমি চিন্তা করছিলাম দুইটা গরু কিনা ভালো।
তো ঈদের মার তো আর একদিন বাকি আছে, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই আসবেন, আইসা ঘুরা গাইরা যাবেন আমাদের নরসিংদীতে। নরসিংদী কি পার্কের নাম জানি কি?
একটা আছে, আর একটা আছে তোর ইয়া নাগরিকান্দি ব্রিজ, আর একটা আছে হচ্ছে তোর এই যে
আসলে আমি পার্কে ফুরকে যাই না তো, আমি সরল সোজা ছেলে, এই কারণে নাম জানি না।
সাথী পার্ক, সাথী পার্ক কত যাচ্ছে দাদা, কি কয়টা শুনবে।
তবে পার্কের নাম না জানলে কি হয়েছে, নরসিংদী আমরা অনেক অনেক পার্ক আছে, আমি যাই না ঘুরতে, এই কারণে আমি নাম জানি না।
এই যে দেখো সারা রাস্তায় নিজে ফিট করে ফেলেছি,
হ্যাঁ, একটা ইয়া দেখায় ক্ষেতের প্রযুক্তি,
এই রাস্তা না এত বিচারিয়া দেখাইছে আমি তো মনে সারা রাস্তা দেখাইতাছি, এত বীজ দেখাইতাছি।
এটা হচ্ছে আসলে একটা প্রযুক্তি যে কি কিভাবে ক্ষেতের উন্নয়ন করুন যা, ফসলের উন্নয়ন না। রোদের মধ্যে হাঁটতেছি আর ইয়ে করতেছি তো।
কিরে, এদিক ছাড়তে কই আইছস তুই?
তোমার আব্বু লাগি, তোমার আব্বু আইলে কই জান কই আনলাম মাদার সুদ নুজা রমজানের দিন সাফা করে দাঁড়িয়ে মাদার সুতার আঙ্গুল সিগে মাদার সুতা বরাবর লাগে বড় বড় সাফা মানে সিনালের ফুতা না, আমরা আমরা নড়ির মইরা যাবে গা সিনালের ফুট কয়দিন পরে, এ চিন্তা করস না যে মুরুম তো
পারমিশন লই আইছস? তোর বাপ এনো কার আছে তো তুই জানাস না? হ্যাঁ, ও তোর বাপ, আমি বুড়ো হইছি, ওর রোজা রাখতে এটা আমার এটা খাই। আর আচ্ছা নড়ি মরবো তো এটা পরে, এটা ও তুই যে
সিনালের ফুতা নজর তা এবার আত লাগাইছে তার লাগু সোফা ভরা দাঁড়িয়ে তোরা তো সিগে তোর তো মন রাখতেছে মানে ভাই তোমার আমার মা জানে নি, আমার মা জানে ঠিক আছে দেখাচ্ছে মা হইতেছে না হয় দিছে
হ্যাঁ ঠিক পরে কি করবি? ক ক
সিনালের ফুতা লুজান মাসে যা তোর হইতে আমার কামে লাগে লুজান মাসে।
আইলে হলে বিকাল খাইবি। তোমার অত সন্ধ্যা ওই।